আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের আলোচনায় আমি আব্দুল মোমেন লস্কর। শোথ, উদরি, ড্রপসি, অ্যাসাইটিস রোগে হোমিওপ্যাথি ঔষধ আর্সেনিক অ্যালবামের ব্যবহার। এর আগের দিন আর্সেনিক অ্যালবামের ব্যবহার বলেছি, কিন্তু আজকের একটা বিশেষ অংশ যদি আক্রান্ত হয়, অর্থাৎ হাড় যদি আক্রান্ত হয়, তাহলে কি কি কষ্ট হতে পারে সেগুলোর কথা বর্ণনা দেব। যখন শোথ বা উদরি রোগটা, ফোলা রোগটা হাড়ে হয়, তখন সর্বপ্রথম চোখ এবং আশপাশের অঙ্গ প্রত্যঙ্গগুলি, নিকটতম অঙ্গ প্রত্যঙ্গগুলি ফোলা শুরু হয়। তারপরে পা ফোলে, তারপরে সারা শরীর ফুলে যায়। দমের কষ্ট হয়, বিশেষত রাত্রি দুপুরবেলা। রুগী শুইতে পারে না, শুলেই কষ্ট বাড়ে। ভিতরে প্রচণ্ড জ্বালা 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 জ্বালা, প্রচণ্ড জ্বালা, জ্বালার চোটে যেন অস্থির হয়ে যায়। কিন্তু ভাই বাহিরে হাত স্পর্শ করলে, অর্থাৎ গায়ে হাত স্পর্শ করলে ঠান্ডা বোধ হয়, অথবা বাহিরে শীত লাগছে আর শরীরের ভিতরে ভীষণ জ্বালা করছে, দিয়ে কাঁথা কাপড় ঢালার ঢাকা দিয়ে রাখতে চায়, অথচ জ্বালা করে। গায়ের কাপড় খুলতে পারে না, অথচ জ্বালা করে। এছাড়া আর্সেনিকের যে মানসিক লক্ষণগুলি থাকে, চরিত্রগত লক্ষণ থাকে, অর্থাৎ অস্থিরতা, মৃত্যুভয় এবং মানসিক উদ্বেগ, উৎকণ্ঠা, এটা তো থাকেই থাকে, এটা থাকতেই হবে। পিপাসাও থাকতে হবে, অল্প অল্প করে জলপান করবে, এটা তো থাকতেই হবে। যে কোনো আর্সেনিকের যে কোনো রোগে থাকতে হবে মানসিক উদ্বেগ, উৎকণ্ঠা আর অস্থিরতা এবং মৃত্যু ভয়, এবং অল্প অল্প করে জলের পিপাসা, এটা তো থাকতেই হবে। তাহলে বন্ধুরা ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন, বারবার করে দেখতে থাকুন হোমিওপ্যাথি ঔষধের প্রয়োগ লক্ষণগুলি সঠিকভাবে মনে না রাখতে পারলে, হৃদয়ঙ্গম না করে নিতে পারলে কখনো ব্যবহার করতে পারবেন না। আর হৃদয়ঙ্গম না করে নিলে যথাসময়ে আপনি রুগী দেখছেন, কিন্তু আবারে কোথায় ভিডিওটা আছে খুঁজে বার করি, দেখি কোনটার সঙ্গে মেলে, হবে না। তাই যদি সত্যিকারের কিছু এর থেকে নিতে চান তাহলে আমি আপনাদেরকে যাহা বলে দিচ্ছি তাহাই উত্তম। এমন করে কোনো ডাক্তারবাবু বলে দেন না, কিন্তু আমি মনে করছি যে আপনাদের কাছে রেখে গেলে বোধহয় আমার এই বিদ্যেটা একদিন আপনাদের কাজে লাগবে, মানুষের কাজে লাগবে, তাই আমি রেখে যেতে চাচ্ছি। বৃদ্ধ হয়ে গেছি। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং অনুভূতি জানাতে লাইক ও কমেন্ট করুন। আজ এ পর্যন্ত, আপনাদের সকলের জন্য ধন্যবাদ।